আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি বোর্ড ওয়ারিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে একটা বোর্ড 5 হর্স মোটরের বোর্ড ওয়ারিং করতে কত টাকার মালামাল লাগবে, কোনটার কত দাম। তো সেই ভিডিওটি আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি কথা না বাড়িয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন সবাইকে দেখানোর জন্য। তো এই দেখেন আমাদের বোর্ডগুলো বানানো হচ্ছে। একটা প্রদীপ মেন সুইচ 30 অ্যাম্পিয়ারের লাগবে, তার দাম হচ্ছে আপনার 850 থেকে 1000 টাকা। আর 100 অ্যাম্পিয়ারের একটি লাগবে কাট আউট, এই কাট আউটটির দাম নেবে 350 থেকে 400 টাকা। আর লাগবে একটি এমন স্টার্টারের বক্স বা চায়না কন্ট্রোলারগুলো আছে, ওইগুলো লাগাতে পারেন আপনারা। আর যদি কেউ সাবমার্সিবল কিনেন তাহলে কেনা লাগবে না, এই বক্সটা আপনারা হলো কন্ট্রোলার বক্স তারা কোম্পানি থেকে দিয়ে দিবে। এই বক্সটি 1500 থেকে 2000-এর ভিতরে হয়ে যাবে। আর একটি লাগবে পাওয়ার ফ্যাক্টর, যদি 7.5 লোড হয় তাহলে 5 কেভিআর দিবেন, আর যদি 4 কিলো লোড হয় তাহলে আপনারা 2.5 দিলেই হয়ে যাচ্ছে। এই ছিল আজকের কাজ। 40 তার 2 গজ 2 গজ লাল কালো, আর লাগবে 20 তার 2 গজ লাল 2 গজ কালো। এই বোর্ড কানেকশনটা দিতে আমার লাগিছে 3টা সুইচ, একটা ইন্ডিকেটর, একটা সকেট। এই বোর্ডটুক দিয়ে 200 টাকা প্রায়। আর হোল্ডার তো আপনারা জানেনই 25 থেকে 30 টাকা দাম। হ্যাঁ, নেক্সট ভিডিও পেতে আমাদের অবশ্যই কমেন্টে বলে যাবেন কেমন ভিডিও আপনারা দেখতে যাচ্ছেন। আর এর সাথে লাগে একটা টেপ আর কাটা স্ক্রু, এগুলোর দাম বেশি না। তো ভালো থাকবেন সবাই। বন্ধুরা, আপনারা কেমন ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আর ভিডিওটি সকলকে দেখানোর জন্য কিন্তু শেয়ার করতে হবে, অবশ্যই শেয়ার করবেন। অনেক অনেক পাচ্ছি আমি কমেন্ট পাচ্ছি, সবাইকে ধন্যবাদ।